একাদশ ভর্তির মাইগ্রেশন কিভাবে অন করবা? অনেকে আমাদেরকে প্রশ্নটা করছিল যে ভাই আমি মাইগ্রেশনটা অন করতে চাই আমাদের ভর্তির ক্ষেত্রে, আমরা কিভাবে অন করব। এই রাইট না আমি যখন ভিডিওটি করছি তখন তোমাদের আবেদন প্রায় শেষ পর্যায়ে, ঠিক আছে? তোমরা এই আবেদনের সময় মাইগ্রেশন অন করতে পারবা? আবার জানিয়ে রাখতেছি না, এটা তোমাদের রেজাল্টের সাথে সম্পর্কিত। আমি মাইগ্রেশন ব্যাপারটা বলি। মাইগ্রেশন হচ্ছে ধরো তোমার এক থেকে পাঁচটা কলেজে তুমি আবেদন করেছো মিনিমাম, এর ম্যাক্সিমাম তুমি দশটা কলেজ দিতে পারো। তুমি এই যদি পাঁচ নম্বর কলেজে চান্স পাও তাহলে তোমার উপরে যে চারটা কলেজ সেটা মাইগ্রেশন অন হবে। তুমি যদি এক নম্বর কলেজে চান্স পাও তাহলে কিন্তু তোমার মাইগ্রেশন অন হবে না, কারণ উপরে কোনো কলেজ নাই। তার মানে কি বোঝাচ্ছ, মাইগ্রেশন হচ্ছে সবসময় উপরের দিকে নির্দেশন করে, উপরের দিকে সে চলে যায় মাইগ্রেশন। এখন যদি তুমি এক নম্বর চান্স পাও তো উপরে কোনো কলেজ নাই, দেন তুমি স্টিল ওইখানেই থাকবা। বাট রাইট না যদি কেউ তোমরা মাইগ্রেশনের মাধ্যমে তোমাদের কলেজ পরিবর্তন হয় এবং মাইগ্রেশন কীভাবে অন করবে এটা একটু ছোট্ট করে বলি, কারণ এটা নিয়ে অনেকে জিজ্ঞেস করছিলাম। দেখো তোমাদের যখন নিশ্চয়ন কনফার্ম করবা, মানে নিশ্চয়ন করে ফেলবা টাকা পাঠিয়ে, তখন থেকে তোমার মাইগ্রেশন অন হবে এবং মাইগ্রেশন অটোমেটিক্যালি অন হয়। মাইগ্রেশন বন্ধ করা যায় না, মাইগ্রেশন বন্ধ করা যায় না। অনেকেই বলতেছে মাইগ্রেশন বন্ধ করবো ভাইয়া, কেন? কারণ আমি বর্তমান যে কলেজে আসছে সে কলেজ আমার ভালো লাগছে, আমি সেখানে পড়তে চাই। আমি তোমাদেরকে প্রশ্ন করি, তুমি যদি সেখানে পড়তে চাও তাহলে উপরে যে কলেজগুলো কে রেখেছিল? তুমি যে কলেজটা পড়বা সেই কলেজটাকে তুমি ওই জায়গায় কে রাখছো? তুমি রাখছো। তুমি কেন ওই কলেজটাকে দুই নম্বরে বা তিন নম্বরে রাখবা? তুমি এক নম্বরে কেন রাখবা না যদি তুমি এটা পড়তে চাও? তুমি এক নম্বরে রাখো না, এখন তুমি রাখছো তিন নম্বরে, উপরে তারা দুইটা কলেজ আছে, তারা তো তোমাকে মাইগ্রেশনে নিতে পারে। এইচএসসির সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি আইসিটি নিয়ে টেনশন না করে নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশনের এই তিনটা বই কিনে ফেলো। রকমারি বেস্ট সেলার বই এগুলো। বই কিনতে নাইট টোয়েন্টি ফোর ডট কমে যাও অথবা হোয়াটসঅ্যাপে কল দাও তাদের এই নাম্বারে। সেই জায়গায় ভুল সিদ্ধান্ত কেউ নিও না, চাইলে তুমি আবেদন পরিবর্তন করার সুযোগও পাবা। আর মাইগ্রেশন তুমি যদি নিশ্চয়ন কনফার্ম করো, তোমার নিশ্চয়ন বাতিল করা যায় না, মাইগ্রেশন বাতিল করা যায় না। যেটা যদি নিশ্চয়ন যে কলেজ আসে সেখানে ভর্তি হতে হবে, যদি মাইগ্রেশন নতুন কলেজ আসে তোমাকে নতুন কলেজে ভর্তি হতে হবে, বন্ধ করার কোনো সুযোগই নাই। এবং এক্ষেত্রে তোমরা মাইগ্রেশনের ক্ষেত্রে একটা কাজ যেটা করতে পারো সেটা হচ্ছে যে তোমার যদি মনে হয় যে না তুমি মাইগ্রেশনটা বাতিল করবা বা নিশ্চয়নটা বাতিল করবে, সেক্ষেত্রে তুমি সরাসরি গিয়ে নিশ্চয়ন বাতিল করতে পারো এবং তোমাকে নতুন করে আবেদন করতে হবে, আবার তৃতীয় পর্যায়ে গিয়ে বা দ্বিতীয় পর্যায়ে গিয়ে আবেদন করতে হবে। তাই এক্ষেত্রে তোমরা বুঝে শুনে সিদ্ধান্ত গ্রহণ করবা। এখন একটা ব্যাপার হচ্ছে যে মাইগ্রেশন কিভাবে কাজ করবে, কাজ করা নিয়ে অনেকে বুঝতেছো না। নর্মালি মাইগ্রেশনের ক্ষেত্রে পাঁচ নম্বর কলেজে যদি তুমি চান্স পাও তাহলে তোমাকে উপর থেকে আবার তোমাকে তোমার রেজাল্টটা দেখবে, এক নম্বর কলেজ তোমাকে নিবে কিনা, কারণ তুমি অলরেডি পাঁচ নম্বর কলেজ পাইছো। এক নম্বর কলেজ যদি তোমাকে নিয়ে নেয় তাহলে কিন্তু পাঁচ নম্বর কলেজে তোমাকে রাখার অগ্রাধিকার পাবে না, তুমি এক নম্বর কলেজে চলে যাবা। আবার দেখা গেল যে তোমাকে এক নম্বর কলেজ নিল না, তখন তুমি আসো আবার কোথায়, পাঁচ নম্বরই আসো। এবার পাঁচ নম্বর কলেজ তোমাকে কি করলো, রাখলো, কিন্তু দুই নম্বর কলেজ তোমাকে নিয়ে নিল, তখন আবার পাঁচ নম্বর কলেজ নিতে পারবে না, তুমি দুই নম্বরের কাছে চলে যাবা। আবার ওই একইভাবে দুই নম্বর যদি তোমাকে না নেয় তাহলে তিন নম্বরের কাছে আসবে, তিন নম্বর যদি তোমাকে নিয়ে নেয় তাহলে তুমি একবার পাঁচ নম্বরে থাকবে না, তোমার নিশ্চয়নটা ক্যান্সেল হয়ে নিশ্চয়নটা হবে ওই তিন নম্বর কলেজের কাছে। তো এই যে মাইগ্রেশনের যে একটা পুরো বিষয়টা আছে বুঝে শুনে আবেদন করো, পরে ধারা খাইও না। আমাদের কমেন্ট বক্সে দেখবা যে ফাটাই ফেলছে এস এম এস কইরা যে ভাইয়া আমি মাইগ্রেশন চাই না, আমি নিশ্চয়ন বাতিল করতে চাই, আমি নিশ্চয়ন চাই না। তোমরা নিশ্চয়ন কইরা যদি কেউ নিশ্চয়ন চাই না, মাইগ্রেশন অন করে যদি কেউ মাইগ্রেশন চাই না, তাহলে তো হবে না। মাইগ্রেশন অটোমেটিক্যালি প্রসেস, কোনো ভুল সিদ্ধান্ত নিও না। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।